রঙিন মায়ের ভাষার তরে জীবন দিয়ে বাংলাতে মোরা এনেছি বিজয়। ভাষাকে কারো হাতে দেইনি ছেড়ে, রাজপথ করেছি রঙে রঙিন। মায়ের ভাষার তরে জীবন দিয়ে, মায়ের ভাষার তরে জীবন দিয়ে, মায়ের ভাষার তরে জীবন দিয়ে নজির রেখেছি সারা পৃথিবীতে। মোরা বাংলা মায়ের দামাল ছেলে, আমরা তো শিখিনি হেরে যেতে, আমরা শিখেছি মায়ের তরে অকাতরে জীবন বিলিয়ে দিতে। ওরা বাংলা মায়ের দামাল ছেলে, আমরা তো শিখিনি হেরে যেতে, আমরা শিখেছি মায়ের তরে অকাতরে জীবন বিলিয়ে দিতে, অকাতরে জীবন বিলিয়ে দিতে, অকাতরে জীবন বিলিয়ে দিতে, অকাতরে জীবন বিলিয়ে দিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জোরে বলি মারহাবা, আর জোরে বলি মারহাবা। ভাই একটু আওয়াজ দিয়ে বলি মারহাবা, কণ্ঠ ছেড়ে বলি মারহাবা। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা।
আলহামদুলিল্লাহ।
على وينال البركة وينال البركة كل من صلى على الله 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 جوڑے الله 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 يا رسول الله يا حبيب الله يا رسول الله يا حبيب الله।
আইকন এবং আমি যাকে ভালোবাসি আল্লাহর জন্য, রাসূলের জন্য, আমাদের মোকাররম বাড়ি হুজুর এসে গেছে। আমরা খুশি না বেটা? ডান হাত তুলে কোন মারহাবা, তাকবীর, নারায়ে তাকবীর।